আমাদের এইখানে ১ টাকাও অগ্রিম দিতে হবে না, আপনার বাসায় মাল পুষবো, আপনি তারপরে হ্যান্ড ক্যাশ টাকা দিবেন। 6 চেয়ার হবে, উপরে 10 মিলি টেম্পার করা গ্লাস হবে। এটা ফুল বক্সের অক্টোপাস মডেল, এটা হাজার গোলাপ অরিজিনাল আকাশমণি কাঠ হবে।
গ্যারান্টি বা লিখিত কিছু দিবেন তো?
জি জি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
কত
আনারস মডেলের ওয়ারড্রোব কিং সাইজের, একটা পাল্লা হবে, 4টা ডয়ার হবে। ডয়ারের ভিতরে ভাই এই দেখেন স্পেস, এই দেখেন সলিড কাঠ হবে।
স্পেস আছে বা কি ব্যবহার করলেন?
Wardrobe plus dressing table.
মানে একটা কিনলে দুই ভাবে ব্যবহার।
জি, গাড়ি ভাড়া আমাদের সম্পূর্ণ থাকবে, আমাদের নিজস্ব পরিবহনে করে আমরা মালটা ডেলিভারি করব। এটা লতা মডেল 2 2 1 5 সিটার হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে। এগুলো সম্পূর্ণ কাঠের হবে, সলিড কাঠের হবে।
আরে এগুলো এগুলো ভাই এগুলো,
এগুলো আপনার ভালো পেলাই, এটা ড্রেসিংও বলে, অনেকে সুকেসও বলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি আনকমন নাকি?
জি, আনকমন ইউনিক মডেলের ডিজাইন এটা।
মানে এটার বর্ডারেও ডিজাইন আছে, আবার টপে থাকবে।
জি জি, বর্ডারেও ডিজাইন হবে। জি, টপেও থাকবে। 2 2 1 হবে, সাথে 3টে টি টেবিল হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা থেকে টাঙ্গাইল সখীপুর তক্তার চালা তাসিন ফার্নিচারে। আজকেও বরাবরের মতো দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এই ফার্নিচারগুলো মূলত কি কাঠ দিয়ে তৈরি করা, কিভাবে এগুলো আপনারা বাড়ি পর্যন্ত নিতে পারবেন, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কোনটার প্রাইস কত আসবে, আমরা ভিডিওতে সবকিছু জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে তাসিন ফার্নিচার থেকে আবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আবির ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের দর্শকদের আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। ফার্নিচারের দোকানে যত রকমের ফার্নিচার আছে ঘরে বসে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, এবং যারা আসতে চাচ্ছেন যে দেখে শুনে যাচাই বাছাই করে নেবো, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে দোকানটা ভিজিট করতে পারেন।
জি, শুরু আজকে ডাইনিং টেবিল থেকে শুরু।
শুরু করবেন কি দিয়া?
রমজান মাসে ধামাকা অফার আছে।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন। আচ্ছা, এটা কয় চেয়ার ডাইনিং হবে ভাইয়া?
6 চেয়ার হবে, উপরে 10 মিলি টেম্পার করা গ্লাস হবে।
হ্যাঁ, আচ্ছা, ওপরে
এইগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ হবে।
গ্যারান্টি বা লিখিত কিছু দিবেন তো?
জি জি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
কত? 30 বছরের এই ডাইনিং টেবিল কিনলে গ্যারান্টি দিবেন।
জি
আচ্ছা, এখানে 10 মিলি একটা গ্লাসও দিবেন।
জি জি, 10 মিলি টেম্পার করা গ্লাস থাকবে।
আচ্ছা, এই 6 চেয়ার সহ এটার দাম কেমন রাখেন?
এটা 37,000 টাকা ছিল, আপনার ঈদের অফারে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে, 35,000 টাকা এখন।
তাহলে 6 চেয়ার সহ 35,000।
জি
আচ্ছা, অনেকেই প্রশ্ন করে বসে যে ভাই অ্যাডভান্স দিলে নাকি কোনো আর পরে ফোন ধরে না দোকানদার,
ভাই, আমাদের এইখানে ১ টাকাও অগ্রিম দিতে হবে না, আপনার বাসায় মাল পুষবো, আপনি তারপরে হ্যান্ড ক্যাশ টাকা দিবেন।
আর বাসায় পৌঁছা পর্যন্ত গাড়ি ভাড়ার বিষয়টা,
গাড়ি ভাড়া আমাদের সম্পূর্ণ থাকবে, আমাদের নিজস্ব পরিবহনে করে আমরা মালটা ডেলিভারি করব।
মানে আপনাদের দোকান থেকে যে কোনো যদি আমরা সিঙ্গেল একটা আইটেমও নিতে চাই সেক্ষেত্রে আপনাদের দায়িত্বে ডেলিভারি করবেন।
জি, আপনি একটা 10,000 টাকার পণ্য নিলেও আমরা ডেলিভারি করব, 5,000 টাকা পণ্য নিলেও আমরা ডেলিভারি করব।
আচ্ছা আবির ভাই, এরপরে কোনটা দেখাতে যাচ্ছেন?
এখন আমরা এই যে খাট থেকে শুরু করি।
খাট দেখাইবেন।
জি, এটা সেমি বক্স করা আছে, 2 ইঞ্চি ফিটনেস হবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের হবে।
এটা কত সাইজে করা আছে ভাই? আচ্ছা, বিছানার জন্য যে কি ব্যবহার করেন?
বিছানা আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
মানে খাট যে কাঠের তৈরি বিছানাও,
জি, বিছানাও ওই কাঠের হবে, প্লাস আপনার মাঝখানে ডাসা থাকবে দুইটা।
আর ওদের পাশে কি এইটা হবে?
জি জি জি, পাশে এই দেখেন 2 ইঞ্চি ফিটনেসে করা থাকবে।
এটাও আকাশমণি কাঠের।
জি, এটাও আকাশমণি কাঠের হবে।
এই খাটের প্রাইসটা কেমন আসবে?
এটা 22,000 টাকা ছিল, ঈদের অফারে 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা এখন।
আচ্ছা, আমরা একটু ওয়ার্ডরোবটা দেখে যাই ভাই একটু।
জি, ওয়ারড্রোব এটা আনারস মডেলের ওয়ারড্রোব কিং সাইজের, একটা পাল্লা হবে, 4টা ডয়ার হবে।
আচ্ছা, ড্রয়ারের ভিতরে কেমন স্পেস আছে বা কি ব্যবহার করলেন?
ডয়ারের ভিতরে ভাই এই দেখেন স্পেস, এই দেখেন সলিড কাঠ হবে।
মানে এই ওয়ার্ডরোবের উপরের অংশ যা, ভিতরের অংশ তা।
জি জি, আপনার পিছনে পেলাইও আছে, আবার কাঠও আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
এগুলোর প্রাইস কেমন রাখেন?
এইগুলো 22,000 টাকা ছিল, এখন 20,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
মানে 2000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, সাথে তো ডেলিভারি ফ্রি থাকবেই।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, অ্যাডভান্স 1 টাকাও অগ্রিম দিতে হবে না।
আর অ্যাডভান্স জানি কি বললেন ভাই? শুধু নাম ঠিকানা
জি, নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো দিলেই হবে,
আর যে পণ্যটা পছন্দ হবে
ওইটার একটা স্ক্রিনশট দিলেই হবে।
ইমো বা হোয়াটসঅ্যাপ তো আছেই।
যে ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদের আছে।
আচ্ছা ভাই, আপনাদের এই খাটটা দেখে একটু,
এটা 11 গোলাপ ফোম কাটিং, এটাও সেমি বক্সের করা আছে।
মানে এক একটা খাটের এক এক ধরনের নামও আছে,
জি জি, এক একটা খাটের এক একটা নামও আছে।
মানে নাম বললেই বুঝতে পারবেন যে আপনি এই খাট চয়েস করছেন।
জি জি জি,
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এইগুলো 22,000 টাকা ছিল, এখন 20,000 টাকা। এই দেখেন সিঙ্গেল পার্টটাও হবে এরকম সাইজের সলিড কাঠ।
এরকম। আচ্ছা, তাহলে ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট।
জি, 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমাদের সোফা সেটটা একটু দেখেন ভাইয়া।
সোফা ভাই এটা লতা মডেল 2 2 1 5 সিটার হবে, সাথে 3টা টি টেবিল থাকবে।
আচ্ছা, এগুলো কি আবার একটু বার্নিশ করে দিবেন তো ভাই নাকি?
জি জি, বার্নিশ আবার আমরা করে দেব, প্লাস কাস্টমারের বাসায় যখন পৌঁছাবে তখনও একটা টান দিয়ে আসবে।
মানে আপনার ডেলিভারি ম্যান যে যাবে লাস্ট ফিনিশিং করে দিয়ে আসবেন।
জি, ডেলিভারি ম্যান দিয়ে আসবে। জি, লাস্ট ফিনিশিং করে দিয়ে আসবে।
এগুলো সব দায় দায়িত্ব আপনাদের।
জি, এইগুলো সব দায়িত্ব আমাদের, শুধু গাড়ি থেকে মাল নামানোর জন্য আপনার দুইটা লোক লাগবে।
আর আপনারা যারা যাবেন সার্বিক সহযোগিতা করে।
জি জি, সার্বিক সহযোগিতা কইরা ওই মালটা ঘরের নিয়ে আমরা ফিনিশিং দিয়ে আসবো।
এই সোফা সেটটার প্রাইস কেমন রাখবেন?
এই সোফা সেটের প্রাইস আগে 24,000 টাকা ছিল, এখন 22,000 টাকা।
মানে এটা তো 2000 ডিসকাউন্ট।
জি, এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আবির ভাই, এটা তো ফোম কাটিং বলেন নাকি?
জি, এটা এক গোলাপ ফোম কাটিং,
আচ্ছা, এই খাটের প্রাইস কেমন পড়বে?
এটা 22,000 টাকা ছিল, এখন 20,000 টাকা।
মানে এই সিরিয়ালে যে কটা দেখলাম ডিজাইন একই প্রাইজের।
জি জি, একই প্রাইজের, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারে।
আচ্ছা, এদিক থেকে এইটা দেখি একটু ভাই আমরা, সূর্যমুখী।
এটা সূর্যমুখী মডেল, সেমি বক্সের করা আছে।
আচ্ছা, এগুলো সাইজে সবই 6 ফিট 7 ফিট।
জি, এইগুলো সব 6 ফিট বাই 7 ফিট হবে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস 20,000 টাকা।
এটাও 20,000।
জি, এটাও 20,000।
আর এ পাশ থেকে দেয় একটু সুকেশটা দেখে দেয় ভাই,
জি, এটা আপনার ব্যালকনি সিস্টেম সুকেস, এটা আপনি চাইলে টু পার্টে ভাগ করতে পারবেন।
মানে কেয়ারিং সুবিধার্থে।
জি, কেয়ারিং সুবিধার্থে।
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস আগে 28,000 টাকা ছিল, এখন 3,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
এটাতেও ডেলিভারি ফ্রি।
জি, এটাতেও ডেলিভারি জি ফ্রি।
আচ্ছা ভাই, এদিক থেকে এটা কি ফুল বক্সের নাকি ভাই?
জি জি, এটা ফুল বক্সের অক্টোপাস মডেল।
অক্টোপাস, যেগুলো সামুদ্রিক মাছ এখন খাটে ব্যবহার করেন,
জি, অক্টোপাস মডেল। জি জি, এই দেখেন head side leg side same design থাকবে, এগুলোও 6 ফিট বাই 7 ফিট থাকবে।
মানে যেহেতু ফুল বক্সের এই জন্য ম্যাচিং।
জি জি জি, এই জন্য ম্যাচিং।
এইটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস আগে 30,000 টাকা ছিল, এখন 28,000 টাকা।
মানে এগুলোতেও ডিসকাউন্ট।
এগুলো তো ডিসকাউন্ট। জি, এটা হাজার গোলাপ, সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে, এটাও 6 ফিট বাই 7 ফিট থাকবে।
কলা কার্নিশ সুকেস, এই যে ভাই ভিতরে যে সেলফগুলো ব্যবহার করেন,
জি জি, এগুলো সম্পূর্ণ কাঠের হবে, সলিড কাঠের হবে।
আর এই যে এগুলো এগুলো ভাই এগুলো।
এগুলো আপনার ভালো পেলাই, 6 মিলি পেলাই থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস আগে 28,000 টাকা ছিল, এখন 27,000 টাকা।
মানে এটাতে 1000 ডিসকাউন্ট।
জি, এটাতে 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে আর একটা আছে পেঁচানা পালা,
জি জি, এটা 30,000 টাকা ছিল, এটা 28,000 টাকা এখন।
আজকের জন্য 28,000।
জি, আজকের জন্য বলতে ঈদের অগ্রিম অফার চলছে, আপনার চাঁদ রাত পর্যন্ত চলবে।
আচ্ছা, এটা স্ক্রিনশট দিলেই হবে, তাহলে আপনি ভিডিও দেখে বুঝতে পারবেন যে কোনটাতে ডিসকাউন্ট দেওয়া আছে।
জি, স্ক্রিনশট দিলেই হবে। জি জি জি,
আচ্ছা ভাই, এদের লাভ মডেলটা দেখে দেয় একটু,
1.75 ইঞ্চি ফিটনেস হবে, 6 ফিট বাই 7 ফিট।
Full box, এটা প্রাইস কেমন রাখবেন?
জি, ফুল বক্স, কিং সাইজের হবে। এই দেখেন head side leg side same থাকবে।
আচ্ছা, এটার দামটা কেমন?
এটার দামটা 30,000 টাকা ছিল, এখন 28,000 টাকা।
মানে এটাতে 2000 ডিসকাউন্ট।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
এই যে এখানে আরেকটা খাটের কালেকশন আছে।
জি, হারমোনি মডেল, এটা সেমি বক্সে করা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস 20,000 টাকা।
20,000।
জি, 20,000 টাকা।
এটা কি কফি গোল্ডেন না চকলেট গোল্ডেন?
জি জি, কফি গোল্ডেন। জি, চকলেট গোল্ডেনও বলে অনেকে, কফি গোল্ডেনও বলে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস 20,000 টাকা।
কি বলেন, এগুলো 20,000, এগুলো 20,000।
জি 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 জি, এটাও 20,000।
মানে কাস্টমারের যেমন কালার চয়েস
জি জি জি, যেমন চয়েস তেমনই করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
জি
আচ্ছা, আপনার পিছনে একটা রং মানিস কিছু করে নাই ভাই, এটা দেখাইবেন?
জি জি, এটা দেখেন আপনার সলিড সম্পূর্ণ শাড়ি কাঠ। এটা এতক্ষণ যেগুলো দেখাইলাম ওইগুলো আপনার 100%-এর ভিতরে 5% বার আছে, আর এইগুলো দেখেন সম্পূর্ণ সার এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো রং ছাড়া আছে, দেখে নিতে পারবো।
জি, দেখে নিতে পারবে।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 27,000 টাকা।
5 সিটার হবে।
জি, 5 সিটের হবে। এটা লতা মডেল, কারণ এটার দাম বেশি, কারণ এটা সম্পূর্ণ সার। আর জি জি জি, এটা 3 1 1 আছে, দেওয়া যাবে, দু একদিন সময় দিলেই হবে।
এটা কি 3 1 1-এ আছে? আমরা যদি কেউ 2 2 1-এ চাই, দু একদিন সময় দিলে হবে। আচ্ছা, এটা কি ড্রেসিং না শোকেস?
এটা ড্রেসিংও বলে অনেকে, সুকেসও বলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি আনকমন নাকি?
জি, আনকমন।
ঈদ উপলক্ষে নতুন কালেকশন।
জি জি জি, এটা 25,000 টাকা ছিল, এখন 23,000 টাকা।
এটা প্রাইস কেমন পড়বে ভাই? মানে এটা তো 2000 ডিসকাউন্ট।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এদিকে একটা ড্রেসিং টেবিল ছিল ভাইয়া।
এটা বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল 20,000 টাকা ছিল, এখন 18,000 টাকা।
ভাই নিচে এরকম খালি কেন?
নিচে ড্রয়ারটা রাখা হয়েছে, কিন্তু এটা এখনো ঢোকানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারির সময় দিয়ে দিবেন।
জি, ডেলিভারির সময় দিয়ে দেবো, ওকে করে দেওয়া হবে।
আচ্ছা, কত বললেন জানি ভাই?
18,000 টাকা।
আচ্ছা, এটা কি 6 চেয়ারের ডাইনিং?
জি জি জি,
এটা কি একটু অন্য ডিজাইন নাকি ভাই?
জি, এটা অন্য ডিজাইন দেখেন, ইউনিক মডেলের ডিজাইন এটা।
মানে এটার বর্ডারেও ডিজাইন আছে, আবার টপে থাকবে, গ্লাস তো দিবেন ওই।
জি জি, বর্ডারেও ডিজাইন হবে। জি, টপেও থাকবে, গ্লাস তো সম্পূর্ণ থাকবে ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস 35,000 টাকা।
6 চেয়ারের ডাইনিং টেবিল, আবার তো ডেলিভারি ফ্রি আছে।
জি, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এইদিকে তো আর একটা ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল,
জি জি, এটা 22,000 টাকা ছিল, এখন 20,000 টাকা।
মানে ডিসকাউন্ট।
এই দেখেন ভিতরের স্পেস দেখেন।
এর ভিতরে কিন্তু আলমারির মতো স্পেস দেওয়া আছে, মানে জামা কাপড়ও রাখতে পারবেন বা অন্য আনুষঙ্গিক জিনিসপত্র রাখা যাবে।
জি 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 জি, কম থাকবে।
এই দিক থেকে দেখেছি ভাই, এদের এই পাশে আরো খাটের কালেকশন আছে।
জি জি,
আমরা এটা কি কালার বলেন ভাই? এটা তো জাম কালার, মানে জামদানি কালার।
এটা আপনার জাম কালার বলে। জি জি, জামদানি কালার।
দাম কেমন এটা পড়বে?
এটা আপনার 22,000 টাকা, 24,000 টাকা ছিল, 22,000 টাকা।
এটা 22,000। পিছনেরটা কি ফুল বক্সের না সেমি?
পিছনেরটাও ফুল বক্স।
এটাও ফুল বক্স।
জি জি, ফুল বক্সে করা আছে।
আচ্ছা, এটা কলস মডেল, এটা প্রাইস কেমন পড়বে?
জি, কলস মডেল। এটা 28,000 টাকা, 30,000 টাকা ছিল আগে।
আচ্ছা, আমরা পিছনে কিন্তু সোফা আরেক সেট আছে ভাই, এটাও কি 5 সিটের?
জি জি, সোফা দেখেন। জি জি, এটাও 5 সিটের।
এই যে 2 2 1
জি, 2 2 1 হবে, সাথে 3টা টি টেবিল হবে। এটা ঝুমকা মডেল।
ঝুমকা মডেল।
জি জি, ঝুমকা মডেল।
আচ্ছা, দামটা কেমন পড়বে এটার?
এটার দাম 35,000 টাকা।
35,000।
জি
আচ্ছা, আপনার পিছনে এগুলো কি ড্রেসিং টেবিল?
জি জি, ড্রেসিং টেবিল।
এগুলো কি গ্লাস ফ্লাস তো কিছু লাগানো নাই ভাই?
না না, এগুলো এখনো কাজ ওকে হয় নাই, এগুলো কাজ আমরা ওকে করে দেবো, সমস্যা।
কেমন এগুলো প্রাইস কেমন কোনটা?
এগুলো 18,000 টাকা।
এই দুইটার যে কোনো একটা নিতে পারবো।
জি, যে কোনো একটা নিতে পারবে।
আবার এটা কি একটু আলাদা,
জি জি, এটা সিঙ্গেল ব্যালকনি।
সিঙ্গেল ব্যালকনি, আর পাল্লাও দেওয়া আছে।
জি জি, পাল্লাও দেওয়া আছে, ভিতরে স্পেসও হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস 18,000 টাকা।
18,000।
জি,
আচ্ছা, এদিক থেকে লাভ মডেল এটা কি ভাই?
এইটা আপনার আমরা এটা এমনি রাখা হয়েছে, এটা বিক্রি করব না আমরা।
আচ্ছা, এটা কাস্টমার যেন সচেতন থাকতে পারে যে আকাশমণি কাঠ কেমন আর নর্মাল কোয়ালিটির কাঠ কেমন।
জি জি জি, কাস্টমারকে দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার রেন্ডি করি। জি জি, রেন্ডি করি, এগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা, আপনারা কিন্তু আকাশমণি কাঠের যেগুলো আছে এগুলো নিতে পারেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করবেন।
জি জি জি, এটা চাক্কা মডেল, চাক্কা মডেল ফুল বক্স, 28,000 টাকা।
এটা কিন্তু ফুল বক্সের চাক্কা, কেমন এটা প্রাইস কেমন? 28,000।
জি জি, এগুলো সেমি বক্স 20,000 টাকা ভাই।
আর এগুলো তো সেমি বক্স, 20,000 টাকা। পেছনেরটা দেখি ভাই, এটাও একই দাম।
পিছনেরটাও। জি
আচ্ছা, এই সিরিয়ালে তো ড্রেসিং টেবিল আছে আরো, ওদের
জি জি, ড্রেসিং টেবিল, এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
মানে একটা কিনলে দুই ভাবে ব্যবহার।
জি, দুইভাবে ব্যবহার।
এটা কেমন পড়বে?
এটা 16,000 টাকা।
16,000।
জি, পিছনেরটা 18,000 টাকা।
এই যে পিছনেরটা ভাই, এই যে পেছনেরটা 18,000।
জি জি, এটা 20,000 টাকা।
এই যে এটা দেখি 3 চালালা। আর এই যে এখানে আরেকটা ওয়ার্ডরোব প্লাস দিয়েছি, একটা না দুইটা, এই যে আরো একটা আছে, এই যে।
এটাও 16,000 টাকা। জি, এটাও 16,000 টাকা।
আচ্ছা, এই যে এখানে লাভ মডেল খাট আছে।
লাভ মডেল, এটা 1.75 ইঞ্চি ফিটনেস আছে, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের হবে।
আচ্ছা, এটা কি সেই 28,000-ই?
জি, এটাও 28,000-ই।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এই যে সূর্যমুখী না, একই দাম।
এটাও সেম 28,000।
এটা কি ভাই সেমি বক্স?
জি জি, এটা সেমি বক্স সূর্যমুখী মডেল।
প্রাইস কেমন? কত এটা কত?
এটা আপনার 20,000 টাকা, ওই 20,000।
আচ্ছা, এদিকে আরো সোফা আছে ভাই, এই যে
এটা 22,000 টাকা, 24,000 ছিল।
এই যে টি টেবিল কি এগুলো থাকে?
জি জি, এগুলো থাকবে।
আচ্ছা, এটা 22,000।
এটা হাতির সুর।
হাতি সুর।
জি জি, এটা 24,000 ছিল, এটাও 22,000।
আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই,
লতা সোফা এটাও 22,000।
এ পাশে আরেকটা আছে।
ঝুমকা 35,000।
ভাই কি বার্নিশের কাজ চলে নাকি?
জি জি, এই কাজ এখনো ওকে হয় না, এটা আজকে ডেলিভারি, সেই জন্য এই যে মিস্ত্রি দিয়ে বার্নিশ করাইতেছি।
ও ভাইয়ের কাছে অ্যাডভান্স কত রাখছেন?
ভাই অ্যাডভান্স আমাদের এইখানে 1 টাকাও করতে হবে না, ডেলিভারি সম্পূর্ণ আমাদের নিজস্ব পরিবহনে থেকে।
আর ডেলিভারিটা কিভাবে করবেন? আচ্ছা, দোকানে আসতে চাইলেও নিতে পারবো,
দোকানে আজ যদি কেউ আসতে চায়, আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
মেইন রোডের পাশেই কিন্তু।
জি জি, মেন রোডের পাশেই। অথবা কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে চায় সরাসরি দেখতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে যাবতীয় যা কালেকশন আছে সবকিছু ঘরে বসে পছন্দ করতে পারবেন।
জি জি জি
শুধু স্ক্রিনশট দিয়ে সঠিক ঠিকানা দিলেই হবে, ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, দেখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি জি জি, ডেলিভারি ম্যানের হাতে দিলেই হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।